Purulia র SONKUPI আদিবাসী অধ্যুষিত এক গ্রাম। শাল সেগুনের জঙ্গল আর MATHABURU পাহাড় এখানকার মূল আকর্ষণ। প্রকৃতির এত কাছে জঙ্গলের মাঝে থাকার জন্য আছে PATAL GHOR. আসুন সেই জায়গা সম্পর্কে জেনে নিই।
এই হচ্ছে এন্ট্রান্স, একদম পাহাড়ের নিচে। এগুলো সব অফিসিয়াল যারা কাজকর্ম করেন তাদের থাকার জায়গা। বিরাট বড় একটা লন। এই হচ্ছে ডাইনিং এরিয়া, আর এইখানে আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা, পুরো জঙ্গলের মধ্যে একদম। আর এই সোজা গেলে আমাদের ক্যাম্প। এই দেখুন, চলুন দেখাচ্ছি। খাবারটা তো তখন গরম করুক, অলরেডি কিন্তু আমাদের অনেক লেট হয়ে গেছে। আস্তে আস্তে বিভিন্ন রকমের পাখি দেখতে পাচ্ছি, বউ কথা কেউ চলে গেল। এখানে একটা ছোট্ট পুকুর আছে। আমি ভিডিওতে দেখেছিলাম যে এখানে মাছ ধরা যায়, কিন্তু এখানে যা জল আছে তাতে মাছ হওয়ার কোনো প্রশ্নই নেই। প্যাঁকাল মাছ ছাড়া কোনো মাছ হবে না। সামনেই হবিট হাউস দেখতে পাচ্ছি। এই হচ্ছে সামনেই দুদিকে গাছ দিয়ে সাজানো, লাইট দিয়ে সাজানো। রাত্রিবেলা আশা করছি বেশ ভালো লাগবে। সামনেই ক্যাম্পগুলো, হবিট হাউসের যে হাউসগুলো আমরা দেখেছিলাম সেই হবিট হাউস। আর এই বাঁদিকের রাস্তাটায় এখানে কিন্তু বড় করে একটা নেট ঝোলানো আছে। এখানে আপনারা উঠে বসতে পারেন, কোনো অ্যাডভেঞ্চার করতে পারেন, চড়ে উঠতে পারেন, সব কিছু করতে পারেন আর কি। আর এইখানে টেন্টের ব্যবস্থা আছে সামনে। দারুণ সিস্টেম, দারুণ, দুর্দান্ত। এই রাস্তা দিয়ে আমরা এলাম। এই আর পুরোটাই সর্ষে ক্ষেত, তার মাঝে এইখানে সব রেগুলার টেন্টগুলো পাতা রয়েছে। দারুণ একটা সিমেন্টের স্ল্যাব করে তার উপর পাতা। আর এই হচ্ছে হবিট হাউস, আমরা এইটাতে আছি।
বেশ অদ্ভুত রকম দেখতে কিন্তু। হ্যাঁ, আর ওই দেখুন পলাশ ফুল গলায় দিয়ে একজন দাঁড়িয়ে আছে ওখানে। এখানে অনেকগুলো হবিট হাউস রয়েছে আর ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো। এবার চলুন আপনাদেরকে ভিতরের জায়গাটা দেখাই। এই আমরা ঘর দিয়ে ঢুকছি। এই ঘরের মধ্যে একটা কুলার আছে, এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, মানে আয়না রয়েছে, ড্রেসিং টেবিল বললে ভুল হবে। ওখানে একটা হ্যাঙ্গার আছে, দুটো চেয়ার, একটা টি টেবিল। আমরা অলরেডি এখানে হেলমেট ফেলমেট সব রেখে দিয়েছি। প্লাগ পয়েন্টে তিনটে প্লাগ পয়েন্ট রয়েছে। আর বাঁদিকে আছে এই খাট, একদম সিমেন্টের আর নিচে প্লাইউড দেওয়া ব্লক করা খাট। উপরের যে জায়গাটা না, মাদুর দিয়ে সুন্দর করে ডেকোরেট করা, দুর্দান্ত। এখানে এই রকম লাইট লাগানো আছে, ওপরে একটা এসির কানেকশন করা আছে, এখনো হয়নি। আর ঠিক আমার পিছনে, মানে দরজা দিয়ে ঢুকে ডান দিকে যদি দেখেন, এইখানেই হচ্ছে বাথরুম। এই হচ্ছে বাথরুম, খুব ছোট কিন্তু নয়, বেশ বড়। এখানে বেসিন রয়েছে, এইখানে কোমোড রয়েছে, জেট স্প্রে, গিজারের লাইন করা, বাট গিজার কিন্তু নেই। এবার ওরা গরম জল ওখান থেকে প্রোভাইড করবে কিনা আমি জানি না। এখানে একটা শাওয়ার আছে, সাবানপত্র রাখার যে স্ট্যান্ড রয়েছে, হট ওয়াটার কোল্ড ওয়াটারের আলাদা আলাদা করে জায়গা রয়েছে, একটা ওয়েস্টেজ পট রয়েছে, আর এখানে তো একটা হ্যান্ড ওয়াশ আছে, এখানেও একটা আয়না আছে। ওভারঅল কিন্তু বেশ সুন্দর। গিজারটা নেই, বাট ওপরের যে ডিজাইনগুলো বেশ কিন্তু ভালো লাগছে, দারুণ। এই আর এইখানে এই বিপ্লবদা গলায় মালা পরে ঘুরছে, বাথরুমের ছবি তুলছে। হ্যাঁ, এইখানে একটা জানলা আছে, হবিট হাউসের একটা জানলা আছে। এগুলো সচরাচর খোলা হয় না বলে ঘরটা কিন্তু বেশ গরম। তবে এখানে কুলার রয়েছে, যেহেতু এখানে একটা কুলার আছে, আমরা কুলারটাকে চালিয়ে দিয়েছি। ঘর মোটামুটি একটা টেম্পারেচার দিচ্ছে, ভালো লাগছে।